রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে Bangladesh বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অন্তত ২৭ জন নিহত হয়েছে। গতকাল দুপুরে চীনের তৈরি FT-7 BGI মডেলের বিমানটি দুর্ঘটনায় পড়ে। দেশে গত এক দশকে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে বেশ কয়েকবার। এর কোনোটিতে পাইলট আহত বা নিহত হয়েছেন, কোনোটি বিধ্বস্ত হয়েছে জনবসতি থেকে দূরে। তবে এবারের মতো প্রাণঘাতী দুর্ঘটনার নজির সাম্প্রতিক ইতিহাসে নেই। সামরিক বিশ্লেষকরা বলছেন, গত এক দশকে একের পর এক প্রশিক্ষণ বিমান দুর্ঘটনার পরও মৌলিক পরিবর্তন আসেনি বিমান বাহিনীর বহরে কিংবা নীতি নির্ধারণে। যুক্ত হয়নি আধুনিক যুদ্ধ বিমান, পুরনো প্রযুক্তির এয়ারক্রাফট দিয়েই চলছে বাহিনীর কার্যক্রম। বিশ্লেষণ করে দেখা যায়, প্রশিক্ষণ বিমানের এই দুর্ঘটনাগুলোর মধ্যে তিনবারই ছিল F-7 প্রশিক্ষণ বিমান। উত্তরায় বিধ্বস্ত হওয়া F-7 সিরিজের বিমানটিও ছিল চীনের তৈরি J-7 তথা FT-7 BGI। এটি মূলত 1960 থেকে 90 দশকের প্রযুক্তি। বর্তমানে এ ধরনের বিমানের দুর্ঘটনার হার অনেক বেশি বলে উল্লেখ করেছে অ্যারোস্পেস গ্লোবাল নিউজ AGN। 1960 থেকে 1990 এর দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরে সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে সক্ষম ও দ্রুতগামী জেট ছিল J-7। AGN বলছে, এ ধরনের জেট সারা বিশ্বেই আকাশ প্রতিরক্ষা, বহুমুখী অভিযান ও পাইলটদের প্রশিক্ষণের জন্য ব্যবহার হয়। তবে নতুন প্রজন্মের যুদ্ধবিমানের চেয়ে এর দুর্ঘটনার হার বেশি। এর কারণ পুরনো নকশার এয়ারফ্রেম, সীমিত নিরাপত্তা, আধুনিক ফ্লাইট নিয়ন্ত্রণ ব্যবস্থার অভাব। এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইটগুলোর তথ্য অনুযায়ী F-7 কম স্বয়ংক্রিয় যুদ্ধবিমান। এই বিষয়ে Foundation for Strategic and Development স্টাডিজের chairman major general অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর বলেন, আমাদের যে ফাইটার জেটগুলো আছে তার বেশিরভাগই আউটডেটেড। যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটার উৎপাদন বন্ধ হয়ে গেছে 2013 সালেই। আমরা এগুলো আর কতদিন চালাবো? তার উপর যথাযথ মেনটেন করা হয় কিনা সন্দেহ। শুনেছি এখানে অনেক অনিয়ম রয়েছে। যদি সত্যিই তাই হয় তাহলে এই এয়ারক্রাফটগুলো এক একটা ফ্লাইং কফিন। এটাই প্রমাণ করে আমাদের জাতীয় নিরাপত্তা কোন দশায় আছে, আমরা কতটা আনপ্রিপেয়ার্ড। এ ধরনের ঘটনা এড়াতে নতুন এয়ারক্রাফট কিনতেই হবে জানিয়ে তিনি বলেন, 70 সালের গাড়ি আর এখনকার গাড়ির মধ্যে প্রযুক্তির আধুনিকতায় আকাশ পাতাল ব্যবধান। আমরা অনেকদিন ধরেই বলে আসছি Bangladesh এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল। এসব বিমান দুর্ঘটনা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আসলে আমরা কতটা দুর্বল। এক দশক ধরে বিমান বাহিনী চেষ্টা করছে কেনাকাটা করার, কিন্তু হয়নি। এখন সময় এসেছে যত দ্রুত সম্ভব বিমান বাহিনীর আধুনিকায়ন প্রয়োজন। Bangladesh বিমান বাহিনীর বহরে আছে মোট 44টি যুদ্ধ বিমান। এর মধ্যে 36টি চীনের তৈরি F-7 সিরিজের, যেগুলোর উৎপাদন বন্ধ হয়ে গেছে 2013 সালে। বাকিগুলো সোভিয়েত আমলের MiG-29। আধুনিক যুদ্ধে বা প্রশিক্ষণে এসব বিমান কতটা কার্যকর সেটাও প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় ও তৃতীয় প্রজন্মের এই জেটগুলো নতুন প্রজন্মের স্টিলথ ও আধুনিক রাডার প্রযুক্তির সামনে কার্যকারিতা হারাচ্ছে। যে কোনো জিনিস পুরনো হলে ঝুঁকি বাড়বেই মন্তব্য করে এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত মাহমুদ হোসেন বলেন, যে কোনো এয়ারক্রাফট ফিট হওয়ার পরই উড্ডয়নের অনুমতি দেয়া হয়, এটাই নিয়ম যা আমাদের দেশেও মানা হয়। তবে যুদ্ধ বিমানের একটা লাইফ সাইকেল আছে, এরপরও এটা এক্সটেন্ড করতে চাইলে মেইনটেন্যান্স যথাযথভাবে করতে হয়। ভারতে এক সময় MiG-21 বিমানে বেশ কয়েকজন পাইলট দুর্ঘটনার শিকার হয়েছিলেন, পরে তারা তাদের সব বিমান পর্যবেক্ষণের আওতায় এনেছিল। আরও জরুরি হচ্ছে নতুন এয়ারক্রাফট কেনা।
সবচেয়ে ভালো হতো যদি আমরা টেকসই প্রকিউরমেন্ট ও মেইনটেন্যান্স পলিসি করতে পারতাম। এয়ারক্রাফট কিনতে গেলে অনেক স্টাডি করে কিনতে হয়, আমাদেরও সেটা করতে হবে। যে কোনো জিনিসই পুরনো হলে ঝুঁকি বাড়ে, ফলে নতুন এয়ারক্রাফট কেনায় মনোযোগ দেওয়া উচিত, কারণ দিন শেষে সবার জীবনের মূল্য আছে। তিনি আরও বলেন, সাধারণত দুই কারণে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে, টেকনিক্যাল ফল্ট ও হিউম্যান এরর। প্রশিক্ষণ বিমানেও ব্ল্যাক বক্স থাকে, সেটা অনুসন্ধান করে এগুলোর যথাযথ তদন্ত করে সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। অন্যান্য অনেক দেশে প্রশিক্ষণ কার্যক্রম হয় অনেকটা জনমানবহীন খোলা জায়গায়। Bangladesh এও এ বিষয়ে বিবেচনা করা উচিত মন্তব্য করে মাহমুদ হোসেন বলেন, অন্যান্য দেশেও প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা ঘটে, তবে সেগুলো তেমন আলোচনায় আসে না, কারণ তার অধিকাংশই হয় জনমানবহীন এলাকায়। সেক্ষেত্রে ঢাকার আশপাশে অপেক্ষাকৃত কম জনবহুল এলাকায় একটা পৃথক ফাইটার বেস প্রস্তুত করা যায় কিনা সেটা সরকারের ভেবে দেখা উচিত। সাম্প্রতিক বছরগুলোয় প্রতিটি প্রতিবেশী রাষ্ট্রই আধুনিক সমরাস্ত্র তৈরি এবং কেনার ক্ষেত্রে ব্যয় বাড়িয়েছে উল্লেখযোগ্য হারে। যদিও Bangladesh চলছে উল্টো পথে। টাকার অঙ্কে নিট প্রতিরক্ষা বাজেটে বরাদ্দ বাড়লেও কমেছে ডলারের হিসাবে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী 2018 থেকে 22 সময়কালে অস্ত্র আমদানি আগের 5 বছরের তুলনায় কমেছে প্রায় 48%। অর্থাৎ সামরিক অবকাঠামো খাতে ব্যয় বাড়লেও সমরাস্ত্রে উল্টো কমেছে। ফলে Bangladesh এর সামরিক প্রতিরক্ষা ব্যবস্থা পুরনো কাঠামোই পড়ে রয়েছে। যুদ্ধ প্রযুক্তি বা প্রশিক্ষণ সক্ষমতা বাড়ানোর জায়গাটি থেকে গেছে অবহেলিত। Bangladesh সেনাবাহিনীর আর্মি এভিয়েশনে কর্মরত ছিলেন কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেল রানা। সার্বিক বিষয়ে তিনি বণিক বার্তাকে বলেন, একটি বিমান যখন পাইলটকে দেয়া হয় তার মানে সে ক্যাপাবল, ওড়ানোর অনুমতি দেয়া মানে এয়ারক্রাফটও ফিট। আমি মনে করি আমাদের এয়ারক্রাফট বা মেশিনারিজ পুরনো, আধুনিকায়নও হয়তো হয় না। এখন সবচেয়ে বেশি প্রয়োজন বিমান বাহিনীর আধুনিকায়ন, নতুন এয়ারক্রাফট সংযোজন করা।